নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে কয়েকটি রাশির সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা একেবারে থাম্বনেলটি ঠিকই দেখেছেন। হ্যাঁ, এই বিষয় নিয়েই আজকে আপনাদের সাথে আলোচনা করব। যেটা ঠিক করেন সেটা করেই ছাড়েন। সাংঘাতিক জেদ এই পাঁচ রাশির জাতক জাতিকাদের মধ্যে। কি বলছে বৈদিক জ্যোতিষশাস্ত্র, তাহলে জেনে নিন। জ্যোতিষশাস্ত্র অনুসারে কিছু রাশির মানুষের জন্মগতভাবেই জেদের প্রবণতা বেশি থাকে। তাদের মনোবল দৃঢ় এবং তারা নিজেদের সিদ্ধান্ত অটল থাকে। যদিও এই জেদ প্রবণতা অনেক সময় তাদের লক্ষ্য অর্জনে সাহায্য করে, তবে অন্যদের সঙ্গে তাদের সম্পর্কের ক্ষেত্রেও জটিলতা তৈরি করতে পারে। এই প্রতিবেদনে আজকে আপনাদেরকে পাঁচ রাশির সম্পর্কে আলোচনা করব যাদের জেদের প্রবণতা সবথেকে বেশি বলে ধারণা করা হয়। এক, বৃষ রাশি। বৃষ রাশির মানুষরা তাদের দৃঢ় ইচ্ছাশক্তি ও ধৈর্যের জন্য পরিচিতি। তারা তাদের সিদ্ধান্ত নেওয়ার পূর্বে ভালোভাবে চিন্তা করে একবার সিদ্ধান্ত নিয়ে ফেললে তা পরিবর্তন করতে চায় না। তাদের জেদ প্রবণতা অনেক সময় তাদেরকে অন্যদের কাছে অমান্য, অপরিবর্তনীয় মনে হতে পারে। দু নম্বর, মেষ রাশি। এই মেষ রাশির মানুষরা স্বাধীন চেতনা, সাহসী, তারা ঝুঁকি নিতে ভয় পায় না। তাদের লক্ষ্য অর্জনে দ্রুত এগিয়ে যেতে চায়। তাদের জেদ প্রবণতা অনেক সময় তাদেরকে অধৈর্যশীল, আগ্রহী করে তোলে। তারপরে বলবো সিংহ রাশি। সিংহ রাশির মানুষরা নেতৃত্বের গুণাবলী সম্পূর্ণ, আত্মবিশ্বাসী। তারা মনে করে যে তাদের ধারণাগুলো সবচেয়ে ভালো, অন্যদের তাদের মতামত মেনে নেওয়াটা উচিত। তাদের জেদ প্রবণতা অনেক সময় তাদেরকে অহংকারী এবং অগর্বিত করে তোলে। চার, বৃষ রাশি। বৃশ্চিক রাশির হচ্ছে জাতক জাতিকারা রহস্যময় এবং তীব্র। তারা তাদের আবেগ প্রকাশে সংকোচ বোধ করে। তাদের অন্তর্দৃষ্টিতে অটল থাকে। তাদের জেদ প্রবণতা অনেক সময় তাদেরকে সন্দেহপ্রবণ, প্রতিশোধ পরায়ণ করে তোলে। পাঁচ নম্বর, মকর রাশি। মকর রাশির মানুষরা পরিশ্রমী, দায়িত্বশীল। তারা লক্ষ্যমাত্রা নির্ধারণ করে, তা অর্জন কঠোর পরিশ্রম করে। তাদের জেদ প্রবণতা অনেক সময় তাদেরকে অমাননীয় এবং ঠান্ডা মনে হতে পারে। তবে এই সচেতনতা আপনার জেদের প্রবণতা সম্পর্কে সচেতন হওয়া প্রথম পদক্ষেপ। যখন আপনি বুঝতে পারবেন যে আপনি জেদি হচ্ছেন, তখন আপনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবেন এবং অন্যদের দৃষ্টিভঙ্গি বিবেচনা করুন। আপনার মতামত ছাড়াও অন্যদের মতামত শুনুন, তাদের দৃষ্টিভঙ্গি বিবেচনা করুন। এতে আপনি আপনার সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে আরও খোলা মনে ভাবতে পারবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আজকের এই ভিডিওতে জানাতে পেরেছি যে কোন পাঁচ রাশির সাংঘাতিক জেদ, যেটা ঠিক করেন সেটা করেই ছাড়েন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।